আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my channel. সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের সততা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে। আজকে আমাদের সঙ্গে আছেন আকাশ ভাই। এই আকাশ ভাইয়ের আজকে আমাদের এখানে ড্রাইভিংয়ের শেষতম ক্লাস। তো আমরা আমাদের ছাত্র ভাইদের শেষতম ক্লাসে ওনার এখন কোন অবস্থায় উনি আছেন, এখান থেকে ড্রাইভিং উনি শিখে আসলে উপকৃত কিনা, উনি এখানে ড্রাইভিং শেখা অবস্থানের সাথে কীরকম ধরনের বিহেভ করা হয়েছে, বা আমাদের এখানে উনি ভর্তি হয়ে আসলে লাভবান কিনা, এই বিষয়গুলো আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র ভাই কিন্তু মেইন রোড থেকে গাড়ি ড্রাইভ করছে। গুড। তো আমরা যাচ্ছি এখন মিরপুর 6 নম্বর 7 নম্বর দিকে যাচ্ছি। তো ভিউয়ার্স, মিরপুর 6 নম্বর 7 নম্বরের দিকে আমরা রওনা হচ্ছি। আমরা ইতিমধ্যে প্রশিক্ষা মোড় থেকে বেরোলাম। তো আমাদের সঙ্গে দেখতে পাচ্ছেন আকাশ ভাই। এই আকাশ ভাই এখন গাড়ি চালাচ্ছে মেইন রোড থেকে। তো উনি এখানে 1 মাসের কোর্স নিয়েছিল, যেহেতু আজকে ওনার শেষতম দিন, সেক্ষেত্রে ওনাকে আমি মেইন রোডে এই প্রশিক্ষণ দিচ্ছি এবং ওনার কিছু বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরবো। তো চলুন আমরা ওনার মুখ থেকে শুনে আসি উনি আসলে এখানে ড্রাইভিং কতদিন ধরে শিখতেছে, ওনার এখানে ড্রাইভিং শিখে উন্নত কি ঘটেছে, সে বিষয়গুলো আমরা ওনার মুখ থেকে শুনবো। আকাশ ভাই, কেমন আছেন?
এই তো ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আকাশ ভাই, আপনার এখানে ক্লাস আজকে কততম ক্লাস ভাই?
আজকে আমার এইখানে শেষ ক্লাস ভাইয়া।
শেষ ক্লাস। আচ্ছা, তো আপনি এখানে ড্রাইভিং শিখতে এসেছেন প্রথম থেকে শুরু করে এই শেষ পর্যন্ত, এখানে আপনার সঙ্গে কীরকম ধরনের বিহেভ করা হয়েছে যে কারণে আপনি হয়তো বা অখুশি বা আপনার মনে কোনো রাগ আছে, এরকম ধরনের কোনো কিছু, কোনো কমপ্লেন আছে আপনার?
না ভাইয়া, এই পর্যন্ত যে দুইজনের কাছে ক্লাস করছে দুইজনই খুবই ফ্রেন্ডলি ছিল এবং খুব ভালো বিহেভিয়ার তাদের, ঠিক আছে। এবং যতটা সম্ভব শেখানো যায়, শেখানোর মনোভাব বা শেখানো যায় সেইভাবেই তারা আচরণ করছে বা সেইভাবেই সব কিছু আমাকে শিখাইয়া দিচ্ছে বা যতটুকু আমার হেল্প দরকার সবটাই তারা করছে।
তো আকাশ ভাই, আপনাকে যে শেখাচ্ছে তার নাম কি?
ইমরান ভাই।
আচ্ছা, এখন যদি আপনাকে বলা হয় যে ইমরান ভাই আপনাকে কীরকম শেখাইছে এখানে, আপনি কি বলবেন দর্শকদেরকে?
দর্শকদেরকে একটা কথাই বলবো যে ইমরান ভাই যতটুকু জানে বা তার ভিতরে যতটুকু আছে সে তার পুরাটাই দিতে চায়, যাকেই শেখাক না কেন, ঠিক আছে।
সে যতটুকু পারে, তার যতটুকু দক্ষতা আছে, তার পুরোটা দিয়েই একজনকে গড়ে তুলতে চায়।
তো ভিউয়ার্স, আমাদের ছাত্র ভাইয়ের কিছু কথা আমরা শুনতেছি, আমরা আরও কথা শুনবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র ভাই কিন্তু গাড়ি ড্রাইভ করছে মেইন রোডে। এই মেইন রোডে গাড়ি ড্রাইভ করা অবস্থায় ছাত্র ভাই কথা বলে যাচ্ছে, প্লাস আমি ভিডিও করছি। তো ইতিমধ্যে ওনার আপডেট তো আপনারা বুঝতে পারছেন, যেহেতু একদম নতুন ছাত্র হলে কিন্তু আমি এভাবে ভিডিও করতাম আর সে গাড়ি চালাতে পারতো না। তো সেক্ষেত্রে এখন ছাত্র ভাইয়ের খুব সুন্দর স্মুথভাবে সে ড্রাইভিং করতে পারে, এখন তার দক্ষতা অনেক দূরে। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম দেখতে দেখতে মিরপুর 11 নাম্বার। আমরা সামনে থেকে ইউটার্ন নেব ডান দিকে। তো আসলে আমাদের সততা ড্রাইভিং স্কুলের বিষয়টা হচ্ছে যে আমরা চেষ্টা করি সর্বোচ্চ দিয়ে সবাইকে একজন ভালো প্রফেশনাল ড্রাইভারের ভাবে পরিণত করার জন্য। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আমাদের আকাশ ভাই এখানে শেষতম ক্লাসে উনি যে কথাগুলো বলল, আশা করি আপনারা শুনতে পেয়েছেন। আপনারা যদি ড্রাইভিং শিখতে চান, আমাদের মিরপুরের আশেপাশে যদি থাকেন, আপনারা ঢাকা মিরপুরে এখানে আসতে পারেন সততা ড্রাইভিং স্কুলে। আমাদের ড্রাইভিং স্কুলটা ঢাকা মিরপুরে 1 নম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অপোজিটে, মেইন রোড সংলগ্ন জনতা হাউজিংয়ের পাশেই। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কোনো জায়গা থেকে ড্রাইভিংটা শিখে রাখার জন্য, যেহেতু প্রতিটা নাগরিকের জন্য ড্রাইভিংটা আসলে খুবই জরুরি বা গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে। আল্লাহ হাফেজ।